নমস্কার। কোমরের ব্যথায় আসন সিলেকশন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ভুলভাল আসন করে কিন্তু কোমরের ব্যথায় সেরে যাওয়ার চেয়ে সমস্যা আরও বেশি হয়। কিছু কিছু বিধিনিষেধ রয়েছে, যেমন সামনে ঝোঁকা, হঠাৎ করে ভারী জিনিস তোলা, এগুলো করবেন না। পুরনো জটিল হাড়ের রোগে করবেন না। মেরুদণ্ড এবং নমনীয়তা যদি সম্পূর্ণভাবে নষ্ট হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিন বা সঠিক যোগগুরুর কাছে করুন। প্রথমে ভুজঙ্গ আসন করবেন। এই সমস্ত আসনগুলি করবার সময় যেখানে আপনার ব্যথা অনুভূত হবে বা লাগবে সেখানে আপনি থেমে যাবেন। তো আজকের আসনের চার্টগুলি ফলো করুন। প্রথমে ভুজঙ্গ আসন। এগুলি কোমরের ব্যথার জন্য আমি অত্যন্ত কষ্টসাধ্যভাবে রিসার্চের পর কিন্তু আমি এই আসনগুলি নিয়ে এসেছি। প্রথমে ভুজঙ্গাসন এইভাবে করবেন। ভুজঙ্গাসনের পার্ট 1 এবং 2 এইভাবে করবেন। যাদের কোমরের খুব সমস্যা রয়েছে তারা এইভাবে পুরোটা উঠতে পারবেন না, তারা নাভি পর্যন্ত উঠবেন। মেরুদণ্ডের স্থিতিস্থাপকতা এবং নমনীয়তা ঠিকঠাক রাখে। এরপর ধনুরাসন করুন। একই কাজ, যাদের কোমরের ব্যথা অত্যন্ত বেশি তারা কিন্তু প্রথম অবস্থায় শুধুমাত্র ভুজঙ্গাসন করবেন। যারা ভালো আছেন তারা ধনুরাসন করুন, আপনার কোমরের ব্যথা আসবে না। যাদের কম কোমরের ব্যথা আছে তারাও কিন্তু এই ধনুরাসন প্র্যাকটিস করবেন। আমি বারবার বলছি, কোনো আসন করতে গেলে যখন আপনি ব্যথা পাচ্ছেন সেখানে কিন্তু আপনাকে থেমে যেতে হবে। ধনুরাসন আপনি অবশ্যই 3 থেকে 4 বার করবেন এবং ক্ষমতা অনুযায়ী পজিশনে 15 সেকেন্ড পর্যন্ত মিনিমাম স্টে থাকার চেষ্টা করবেন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক নেবেন, নামবার সময় শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন, তাহলে উপকার সবচেয়ে ভালো পাবেন। এবার আসি সুপ্ত বজ্রাসনে। কোমরের ব্যথার জন্য সুপ্ত বজ্রাসন অত্যন্ত একটি ভালো excercise. যাদের প্রচণ্ড ব্যথা রয়েছে তারা পারবেন না, তারা সাপোর্ট নিয়ে করবেন, পিঠে বালিশ নিয়ে করতে পারেন বা কোমরের কাছে বালিশ নিয়ে করতে পারেন বা এইটাকে অ্যাভয়েড করতে পারেন। কিন্তু যাদের ব্যথা কম, এছাড়া যারা সুস্থ আছেন তারা এই আসন প্র্যাকটিস করলে কোমরের ব্যথার শিকার হবেন না। সুপ্ত বজ্রাসন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন, এইভাবে পড়ে থাকুন। হয়ে যাওয়ার পর দুরকমভাবে উঠতে পারেন, সাইডে এইভাবে বা এইভাবে। আরেকবার দেখিয়ে দিচ্ছি, এইভাবে। এটি মিনিমাম 3 বার করবেন। এখানেও ক্ষমতা অনুযায়ী মিনিমাম 15 সেকেন্ড পর্যন্ত এক একটি বার স্টে করবেন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখবেন এবং অবশ্যই নিজের ক্ষমতা অনুযায়ী করবেন। সুপ্ত বজ্রাসন কোমরের জন্য অত্যন্ত ভালো।
এরপর চলে আসি শলভাসন। শলভাসন প্রথমে এক পা দিয়ে শুরু করবেন, তারপর দুই পা তুলবেন। এখানে আমি দুই পা ধরে দেখিয়েছি। থুতনি এক্ষেত্রে আপনি যদি সম্ভব হয় আপনি থুতনি ওপরে তুলবেন, না হলে প্রথম অবস্থায় থুতনি মাটিতে লাগিয়ে রাখবেন। শ্বাস প্রশ্বাসের ক্ষেত্রে আপনি পা যখন ওপরে তুলবেন তখন শ্বাস নিতে পারেন, ধরে রাখতে পারেন। এছাড়া যদি আপনি শ্বাস প্রশ্বাস খেয়াল রাখতে না পারেন, আপনার নর্মাল ব্রিদিং আপনি চালু রাখবেন। শলভাসন আপনার দুই পায়ের ক্ষেত্রে অসুবিধা হলে একটি একটি পায়ে করবেন। এবার waist টুইস্ট, দেখুন এইভাবে এইভাবে। এক্ষেত্রে দুটি পা জড়ো করে একদিকে ফেলুন, উল্টো দিকে দেখুন। এটি কোমরে অত্যন্ত আরামদায়ক একটি excercise. এই এক্সারসাইজটির একটি গুরুত্ব হচ্ছে, যাদের অত্যন্ত কোমরের ব্যথা তারা কিন্তু সাপোর্ট নিয়ে এটি শুরু করতে পারেন। অর্থাৎ কোমরের ব্যথার ক্ষেত্রে যারা খুব সেন্সিটিভ অবস্থায় রয়েছেন তারা প্রথম excercise হিসাবে এটি করতে পারেন। waist টুইস্ট, প্রথমে পা দুটি জড়ো করে এবং এরপর পা দুটি ফাঁকা করে একই রকমভাবে করুন। বিপরীত দিকে দেখুন, যেদিকে আপনি পা নিয়ে যাচ্ছেন। এমত অবস্থায় হাঁটুটি অন্য পায়ের পাতার কাছে আছে, একটু দেখে নিন। এটি অত্যন্ত একটি রিল্যাক্সিং excercise যেটি আপনার কোমরকে সুস্থ রাখে। এছাড়া লাম্বার পয়েন্টের ডিস্ক থেকে শুরু করে কশেরুকা এগুলিকে আপনার সুন্দর স্বাভাবিক কর্মক্ষম রাখে, নমনীয়তা রক্ষা করে এবং আপনাকে দীর্ঘদিন আপনার স্পাইনকে ঠিকঠাক রেখে আপনার কোমরকে ভালো রাখে। এইভাবে টুইস্ট করবেন দ্বিতীয় পর্যায়ে। এই দেখুন, আমি পুরো waist টুইস্টটাকে দুবার ধরে দেখানো হয়েছে। আপনারা মিনিমাম 4 থেকে 5 বার এক একটি টুইস্ট অবশ্যই করবেন। দেখুন পা ফাঁকা করে এইভাবে। আমি ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি আপনাদের সুবিধার জন্য। আশা করি অসুবিধে হচ্ছে না। একটু কোঅপারেট করবেন। নেক্সট exercise নি স্ট্রেচ। দেখুন যেমন ক্যাট কাউ বা ক্রল ব্রিদিং excercise হয়, সেম, শুধুমাত্র ক্যাট কাউ পোজের জায়গা থেকে কিন্তু আমরা আসছি পিছন দিকে এসে এইভাবে কিন্তু বজ্রাসনের মতো বসে চাইল্ড পোজে হাতটাকে সামনে করছি। তো খুবই ভালো একটি excercise. প্রথমে শ্বাস নিন, ছাড়ুন, পিছনে আসুন, চেপে থাকুন, আবার সামনে যান, সামনে যান, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, পিছনে আসুন, বসুন। এটাকে আপনি ধীরে ধীরে করবেন।
8 থেকে 10 বার অবশ্যই করবেন, 8 থেকে 10 বার অবশ্যই করবেন। এখানে সময়ের স্বল্পতার জন্য একটু দ্রুত দেখানো হয়েছে, এটাকে কিন্তু আপনি একটু আর একটু স্লো মোডে করবেন বা এরকম করলেও কোনো অসুবিধা নেই, কিন্তু অবশ্যই একটু সময়টা বাড়িয়ে নেবেন। আজকের ব্যায়ামগুলো এমনভাবে দেখানো হয়েছে যাতে আপনি এটা চালু রেখে এর সাথে করতে পারেন। পুরোটা একবার চালু রেখে করলেন, তারপরে আরেকবার পুরোটা করে নেবেন, তাহলেও কিন্তু আপনার প্রায় 20 মিনিটের এক্সারসাইজ একটা হয়ে যাবে, যেটা কিন্তু একটা কমপ্লিট এক্সারসাইজ। এটা একটা অনেকটাই কমপ্লিট এক্সারসাইজ। এর সাথে একটু দু একটা স্ট্রেচিং যোগ করে দিলে একটা সাধারণ মানুষও কিন্তু এই এক্সারসাইজটা করতে পারে। এবার আসুন সুপারম্যান পোজ, অত্যন্ত ভালো একটি এক্সারসাইজ। বাম পা ডান হাত, বাম পা এবং ডান হাত এবং বাম হাত ডান পা, এইভাবে করবেন। মার্জার আসনের এই যে পোজটা আছে টেবিল পোজ থেকে এইভাবে করুন। এক হাত অন্য অংশের পা সোজাসুজি করুন, এইভাবে ধরে রাখার চেষ্টা করুন। কোমরের ব্যথার খুব ভালো একটি excercise. waist মাসলকে, আপনার হ্যামস্ট্রিংকে, এছাড়াও হ্যামস্ট্রিং সংলগ্ন নার্ভগুলিকে ঠিকঠাক রাখে, অ্যাক্টিভ রাখে, আপনাকে সুস্থ রাখে, আপনার লাম্বার অংশ সুস্থ রাখে, আপনার কোমরকে সুস্থ রাখে। আর স্পাইন সুস্থ থাকলে, পেলভিক মাসল সুস্থ থাকলে, পেলভিক বোন সুস্থ থাকলে এবং নার্ভাস সিস্টেম সুস্থ থাকলে আপনার কোমর অত্যন্ত অত্যন্ত সুস্থ থাকবে। আপনার সুস্থতা আমাদের কাম্য। আর কিছু পাথর নিয়ে আপনাদের ভালোবাসা চাই। এইভাবে দেখুন, করতে থাকুন। কোমরের ব্যথায় এই সুপারম্যান excercise বা সুপারম্যান পজিশনে আপনি সাইমালটেনিয়াসলি করতে থাকুন। একদিকের হাত অন্য দিকের পা। এখানে আপনাকে ব্রিদিং মনে রাখতে হবে না, আপনি নর্মাল ব্রিদিং, আপনার যা খুশি যেমনটা আপনার হয় তেমন করুন। পরে পরে ব্রিদিং আপনি করবেন। এটিও আপনি এক একটি পায়ে 5 বার করে 10 বার অবশ্যই প্র্যাকটিস করুন। নেক্সট excercise ব্যাক এক্সটেনশন। দেখুন ভুজঙ্গাসনেরই মতো, কিন্তু এখানে পাম টু নি, অর্থাৎ সরি পাম টু কনুই এখানে রেখেছি এবং কিছুটা সাপোর্ট দিয়ে এইভাবে পেছন দিয়ে গেছি। এক্ষেত্রে কিন্তু একটু আপনাকে পিছনের যে মাসেল সেটাকে একটু টাইট করতে হবে, তাতে আপনি সম্পূর্ণ উপকারটা পাবেন। এইভাবে আসুন, নাভি পর্যন্ত উঠবেন, পিছনের মাসেলটাকে টাইট রাখবেন, পাগুলিকে এইভাবে ফেলে রাখবেন, একটু পায়ে দুটির মধ্যে দূরত্ব কম থাকবে। তো এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রিয়জনদের শেয়ার করুন প্লিজ, দয়া করে বলছি, প্রিয়জনদের শেয়ার করে।